অনেকে দেখেছো বা অনেকে দেখছো যে শফিকের একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে শফিককে কিছু পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, কিন্তু সেটা কি সত্যি নাকি গুজব নাকি সব অভিনয়, সেটাই আমরা জানবো। আসলে অনেকেই ভিডিও বানাচ্ছে, অনেকে বলছে যে শফিককে এই জন্য অ্যারেস্ট করেছে, অনেকে বলছে এই জন্য অ্যারেস্ট করছে, অনেকে অনেক রকম বলছে, কিন্তু সবগুলো ফেক, সবাই আসলে গুজব, সবাই আসলে আসল সত্যিটা জানে না। তো আজকের এই ভিডিওতে আমরা আসল সত্যটা জানবো যে শফিককে পুলিশ কেন অ্যারেস্ট করেছে, কি এমন শফিক কাজ করেছে বা কি এমন অন্যায় করেছে শফিক, যার জন্য শফিককে পুলিশ অ্যারেস্ট করেছে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এবার মূল ভিডিওতে যাই। তো বন্ধুরা, তোমরা অনেকে জানো যে শফিক আমার বেস্ট ফ্রেন্ড, খুব কাছের বন্ধু। তার সাথে আমার প্রায় 4 বছর ধরে সম্পর্ক, একটা ভালো সম্পর্ক। তো শফিক যখন Palli Gram TV থেকে বাদ হয়ে গেছিলো, তখন শফিক আমার কাছে হেল্প চেয়েছিল কি ইমরান তো আমাকে একটু হেল্প করো, আমি চ্যানেল ট্যানেল ঠিক মতো ওপেন করতে জানি না, কী বা কী করে না করে। তো আমি ওকে ইউটিউব চ্যানেল ওপেন করে দিয়েছিলাম, ফেসবুক পেজ ওপেন করে দিয়েছিলাম, Instagram ওপেন করে দিয়েছিলাম এবং শফিকের সাথে আমি কিছুটা শর্ট ভিডিও বানিয়েছিলাম। তো তারপর শফিক কিছুদিন আমার বাড়িতে ছিল, তারপর শফিক বাড়ি চলে গেছিলো। তো সেখানে শফিক ওদের বাড়ি ওই সাইডেই, বেলডাঙ্গা সাইডে রেজিনগরে শফিক ফানি ভিডিও শ্যুট করছিল। সেখানে বর্ষা ছিল, আরও অনেকে ছিল যেখানে শফিক ফানি ভিডিও শ্যুট করতো। তো সেখানে তারা খুব ভালো ফানি ভিডিও শ্যুট করতো, খুব ভালোভাবে সব কিছু ঠিকঠাকই চলছিল। আর যাদের সাথে ফানি ভিডিও শ্যুট করতো তাদের মধ্যে দুজনের নাম বলছি আমি, একজন ছিল রাকেশ আর একজনের নাম হচ্ছে রুবেল। হ্যাঁ, সেখানে তারা তাদের সাথে শফিক ফানি ভিডিও করতো। আর আমি এটাও জানতে পেরেছিলাম যে শফিক একটা মেয়েকে বিয়ে করেছিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকে জানতে চাইছিলে যে এই মেয়েটা কে, এই মেয়েটা কে। তো হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটা হলো শফিকের বউ। আসলে শফিক বিয়ে করেছিল এই মেয়েটাকে। আর সেই মেয়েটার বাড়ি হচ্ছে রেজিনগরেরই আশপাশে দাদপুর বলে একটা জায়গাতে। মেয়েটার বাবা টোটো চালক এবং তার মা সাধারণ গৃহিণী। আর মেয়েটার বয়স মোটামুটি 17 প্লাস, আর শফিকেরও বয়স তো 17 প্লাস, তোমরা জানো। তো তাদের দুজনের বিয়ে হয়েছিল। হ্যাঁ, কিন্তু আমি যেটা জানতে পেরেছি যে বিয়ে হওয়াকে মোটামুটি 1-1.5 মাস হলো, কিন্তু শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে, আর এই জন্য মেয়েটা শফিকের নামে কেস করে, ঠিক আছে। কিন্তু আমি আরও জানতে পারলাম, আমি এটা জানতে পারলাম, মানে কিছু কিছু ভিডিওতে আমি দেখতে পেলাম কিছু নিউজ চ্যানেলে যে শফিক নাকি রেপ করেছে, এটা ওটা, আরও অনেক রকম কিছু কথা শুনতে পেলাম শফিকের বিষয়ে, যে এটা হয়েছে ওটা হয়েছে। তো আমি জানি না কতটা কি হয়েছে, তবে আমি জানতে পারলাম যে শফিকের সাথে তিনজন রয়েছে, সেটা হচ্ছে রাকেশ আর রুবেল। আসলে রাকেশ আর রুবেল শফিকের সাথে ভিডিও বানাতো, সেখানে ফানি ভিডিও বানাতো। কিন্তু আমি শুনলাম যে এরা দুজন নাকি শফিকের সাথে রয়েছে, আর এরা দুজন নাকি এই কেসের সাথে যুক্ত রয়েছে এবং এদের দুজনের নামে নাকি কেস করা হয়েছে। মানে টোটাল তিনজনের নামে কেস করা হয়েছে, একটা শফিক, একটা নাম হচ্ছে রাকেশ, আর একজনের নাম হচ্ছে রুবেল। এই তিনজনের নামে কেস করা হয়েছে। তো আমি যেটা জানতে পারলাম বা যেটা শুনলাম যে শফিককে নাকি রেপ কেস দেওয়া হয়েছে, মানে শফিক নাকি রেপ করেছে, ও করেছে, শফিক নাকি ব্ল্যাকমেল করে মেয়েটার সাথে কিছু খারাপ কাজ করতো এবং তাকে হ্যারাসমেন্ট করতো এবং বিয়েও করেছিল। আর তারপরে নাকি শফিক তাকে ডিভোর্স দিতে চেয়েছিল, এই জন্য নাকি শফিকের নামে মেয়েটার মা কেস করেছে।
দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরও ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো। দিয়ে।
তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে মেয়েটার ফ্যামিলি থেকে তিনজনের নামে কেস করা হয়েছে, শফিক, রুবেল আর রাকেশ। আর আমি এটা শুনলাম যে তারা নাকি একটা হোটেলে ছিল এবং শফিক আর রাকেশ হোটেলে ছিল, হোটেলের ভিতরে ছিল, আর রুবেল বাইরে খাবার আনতে গিয়েছিল। তো শফিক যখনই পুলিশ গিয়েছিল, ঢুকেছিল, তো দুজনকে ধরতে পেরেছে, একটা হচ্ছে শফিক আর একজনের নাম হচ্ছে রাকেশ। রুবেলকে ধরতে পারেনি, তবে রুবেলকে খুব তাড়াতাড়ি পুলিশ ধরবে, এটা আমি জানতে পারলাম। তো খুব কষ্ট লাগছে বন্ধুরা কথাটা শুনে, কারণ আমি তো ভাবতে পারছি না যে শফিক এরকম কাজ করতে পারে বা করে। আমি তো সে বিষয়ে জানি না, শুধু আমি এটা জানতাম যে শফিক একটা মেয়েকে বিয়ে করেছে, মেয়েটার নাম হচ্ছে তারা। হ্যাঁ বন্ধুরা, মেয়েটার নাম হচ্ছে তারা, আর মেয়েটাকে শফিক বিয়ে করেছে। আর তারপর তো আমি আসলে বাড়িতে আছি আর ওরা ওখানে আছে, তো ওখানে কি হচ্ছে না হচ্ছে আমি এত দূর থেকে জানি না, কারণ আমার বাড়ি হচ্ছে ফারাক্কা, মুর্শিদাবাদ ফারাক্কা, আর ওরা থাকে মুর্শিদাবাদের রেজিনগরে, অনেকটা দূর, এখান থেকে প্রায় 3.5-4 ঘন্টা রাস্তা। তো ওখানে কি ঘটনা ঘটছে না ঘটছে এতটা জানতে পারি না, তবে এটুকু বলে রাখি বন্ধুরা যে এই মেয়েটা হলো শফিকের বউ। শফিক বিয়ে করেছিল 1-1.5 মাস আগে, আর শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছিল, এই জন্য শফিকের নামে কেস করা হয়েছে। আর আরও কী হয়েছে না হয়েছে সেটা বিষয়ে আমি সঠিক জানি না। তবে যেটা শুনতে পেলাম আমি যে শফিককে নাকি রেপ কেস দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, খুবই একটা কষ্ট লাগছে কথাটা শুনে, কারণ শফিক আমার খুব ভালো বন্ধু, কাছের বন্ধু। তো বন্ধুরা, শফিক এখন হোমে রাখা হয়েছে, তো এরপর কি হয় না হয় তোমাদের।